পৌনে তিনটে তখনই কিন্তু সাজা ঘোষণা হবে। খুন ও ধর্ষণের ঘটনার ইতিমধ্যেই দোষী সাব্যস্ত সঞ্জয় রায় নিজের বক্তব্য তিনি জানিয়েছেন, ফের নিজেকে নির্দোষ বলেছেন। তবে সেক্ষেত্রে সর্বোচ্চ সাজা তিনি কি পাবেন নাকি সর্বনিম্ন সাজা কারাদণ্ড, সেটাই তাকে দেওয়া হবে, বিচারক জানাবেন বেলা পৌনে তিনটে। সরাসরি আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন। প্রকাশ, এজলাসে ঠিক কি সওয়াল জবাব হলো, কি কথাবার্তা হলো, একবার জানাও।
না দেখো, প্রথমে তোমাকে বলে দিই, এখন কিন্তু কোর্টরুম পুরোপুরি খালি করে দেওয়া হয়েছে এবং বিচারকের নির্দেশ যে কোর্টরুম খালি করে দেওয়া হোক। আমি কিন্তু নির্দেশনামা লিখব এবং তার জন্য আমি আমার একটু সময় লাগবে। দুটো পঁয়তাল্লিশ নাগাদ আবার কোর্টরুম বসবে এবং সেই সময় কিন্তু বিচারক নিজের জাজমেন্ট শোনাবেন। এবং আমরা দেখলাম আজকে যখন বিচারক কোর্টরুমে এসে পৌঁছলেন, তিনি প্রথমেই নির্দেশ দেন যে সঞ্জয় রায়কে কোর্টরুমে নিয়ে আসা হোক এবং তারপর সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়, সঞ্জয় রায়কে কাঠগড়ায় দাঁড় করানো হোক এবং তারপরেই কিন্তু বিচারক সঞ্জয় রায়কে উদ্দেশ্য করে বললেন যে আপনাকে সেদিনই অর্থাৎ গত শনিবার জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন ধারায় বিএনএস এর চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিনের এক ধারায় অভিযোগ আনা হয়েছে এবং দোষী সাব্যস্ত করা হয়েছে। এই বিষয় নিয়ে অর্থাৎ আপনাকে যে পানিশমেন্ট দেওয়া হচ্ছে, সর্বোচ্চ যে সাজা ক্যাপিটাল পানিশমেন্ট এবং সর্বনিম্ন লাইফ ইমপ্রিজনমেন্ট, সেই বিষয় নিয়ে কিছু বলতে চাইবেন? তারপরেই আমরা দেখলাম যে সঞ্জয় রায় হাত জোড় করে, আমাকে ফাঁসানো হয়েছে, আমি নির্দোষ, আমাকে কিছু বলতে দেওয়া হয়নি, জোর করে সই করানো হয়েছে, মারধর করা হয়েছে। অর্থাৎ সঞ্জয় রায়ের একাধিক অভিযোগ যে কলকাতা পুলিশ যখন তাকে গ্রেফতার করে, জোর করে কাগজে কিছু না বলিয়ে কিন্তু সই করানো হয়েছে, মারধর করা হয়েছে, যা ইচ্ছে করেছে এবং আমি কিন্তু নির্দোষ। তারপরেই কিন্তু সঞ্জয় রায় বলতে শুরু করে যে আমাকে যেদিন সিবিআই মেডিকেল টেস্টের জন্য বেহালার ইএসআই হাসপাতালে নিয়ে যাচ্ছিল, মাঝ রাস্তা থেকে গাড়ি ঘোরানো হয়, তারপর কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারপর শিয়ালদার বিআর সিং হাসপাতালে সেখানে নিয়ে এসে আমার মেডিকেল টেস্ট করানো হয়, সেখানেও কিন্তু কিন্তু কিছু দেখেনি। এবং সঞ্জয় রায় আবার সেই রুদ্রাক্ষের মালার কথা বলে যে আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, আমি যদি সেখানে গিয়ে কিছু করতাম সেটা কিন্তু ছিঁড়ে যেত, সেটা তো ছেড়েনি। অর্থাৎ সঞ্জয় রায় বারবার কিন্তু সেই দাবি করে যে দোষী না নির্দোষ, সে কিন্তু বারবার নিজেকে নির্দোষ বলতে শুরু করে। তখনই আমরা দেখলাম বিচারক তাকে বলেন যে আপনি দোষী না নির্দোষ সেই বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করা হচ্ছে না, আপনি সরাসরি বলুন যে আপনাকে যে সাজা শোনানো হবে সেই বিষয় নিয়ে কিছু বলতে চান। সঞ্জয় রায়কে দেখা যায় যে বারবার নিজেকে নির্দোষ বলতে থাকে এবং বারবার বলতে থাকে যে তাকে কিন্তু গ্রেফতার করার পর মারধর করানো মারধর করা হয়েছে, জোর করে কাগজে সই করানো হয়েছে, কিছু না বলেই কিন্তু সে কিছুই জানতো না, তাকে কিন্তু সই করিয়ে নেওয়া হয়েছে। এবং তারপরেই আমরা দেখলাম যে বিচারক সিবিআই এর আইনজীবী অনুরাগ মোদি তাকে বলতে বলেন যে আপনার কি বক্তব্য এই এই কোয়ান্টাম অফ সেন্টেন্স নিয়ে সিবিআই এর আইনজীবী তিনি বলতে শুরু করলেন যে এই ধরনের একটা ঘটনা রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা, অর্থাৎ এই ধরনের ঘটনা কিন্তু সমাজকে পুরোপুরি কিন্তু হিলিয়ে দিয়েছিল এবং সমাজকে একটা কড়া মেসেজ দিতে হবে। এবং এই কথা বলে তিনি বলেন যে আমাদের প্রত্যেকের মেয়ে বা বাড়ির মহিলারা তারা কিন্তু কাজের জন্য, পড়াশোনার জন্য বাইরে বেরোয়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, এমন একটা সাজা শোনাতে হবে যে তাদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হোক। এবং তারপরেই কিন্তু সিবিআই তরফে ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে সওয়াল করা হয় এবং সিবিআই তরফে বলা হয় যে rarest of rare case, capital পানিশমেন্টের দাবি করছি, অর্থাৎ মৃত্যুদণ্ডের দাবি করছি। এবং তারপরে আমরা দেখলাম পরিবারের আইনজীবী তিনিও কিন্তু এই গোটা ঘটনাকে কিন্তু রেয়ারেস্ট অফ রেয়ার কেস বলে মৃত্যুদণ্ডের দাবি তাদের পক্ষেও করা হলো। সব মিলে কিন্তু আমরা দেখলাম প্রায় চল্লিশ মিনিট ধরে এই শুনানি চললো এবং শুনানির পর বিচারক জানিয়ে দিয়েছেন যে দুটো পঁয়তাল্লিশ নাগাদ নাগাদ অর্থাৎ পৌনে তিনটে নাগাদ তিনি নিজের কিন্তু সাজা ঘোষণা করবেন।
হ্যাঁ হ্যাঁ একেবারে সাজা ঘোষণা করবেন এবং জাজমেন্ট অর্থাৎ তার বিচার প্রক্রিয়া, রায়, সেইটা কিন্তু এইবার লেখার পর্ব, কাজটা চলছে। আমাদের আরেক প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তার মানে এই যে আধ ঘন্টারও বেশি সময় ধরে সৌভিক, প্রায় চল্লিশ মিনিট ধরে সব পক্ষের শেষবারের জন্য বক্তব্য শুনলেন বিচারক। একেবারে মূল অভিযুক্ত এবং দোষী সাব্যস্ত সঞ্জয় রায় যেখানে রয়েছে তার বক্তব্য, তার আইনজীবীর বক্তব্য, সিবিআই এর বক্তব্য এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য। এইবার আমাদের নজর থাকবে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণার সময় কি বলবে কোর্ট।